আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি মজাদার একটি নারিকেল লাড্ডুর রেসিপি নিয়ে। খুব কম সময়ে অল্প উপকরণে ঘরোয়া জিনিস দিয়েই আপনারা এই মজাদার লাড্ডুটি তৈরি করতে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে এক কাপ পরিমাণ ড্রাই কোকোনাট, মানে শুকনো কোকোনাট যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়ে দিয়েছি। তো এটা আমি লাইট ব্রাউন করে ভেজে নিব। তো ভাজার সময় কিন্তু মিডিয়াম লো আঁচ থাকতে হবে, আপনারা হাই আঁচে দিতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে নারিকেলটা। তো আমি দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম লো ফ্লেমে এটাকে ভেজে নিয়েছি। তো যখন এরকম কালার চেঞ্জ হয়ে যাবে, লাইট ব্রাউন হয়ে যাবে, এবার আমরা এখানে দুধ দিয়ে দিব। তো দুধ দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো। এক কাপ নারিকেলের জন্য আমি এক কাপ দুধ দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর আমি এবার ভালো করে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিব। আপনারা চামচের পরিবর্তে স্পেচুলা ব্যবহার করলে আমার মনে হয় একটু বেশি সুবিধা হবে। তো মিশানো হয়ে গেলে, কিছুক্ষণ মিশানো হয়ে গেলে আমি এবার একটু একটু শুকনো হতে দিব। এই যে বলক চলে এসেছে, এরকম বলক আসলে এবার আমি এখানে চিনি দিয়ে দিব। তো চিনি আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি, আপনারা একটু বেশি দিতে পারেন, যেহেতু আমি একটু মিষ্টি কম খাই এজন্য একটু চিনি কম দিয়েছি। তবে আমার কাছে এই চিনিটাই অনেকটা পারফেক্ট লেগেছে, এর থেকে বেশি আসলে লাগেও না, আপনারা চাইলে দিতে পারেন। তো এটা ভালো করে চিনিটা ভালো করে গলে গেলে এবার আমি এটাকে তিন চার মিনিটের মতো কুক করে নিব। তো তিন চার মিনিট পর দেখতে পাচ্ছেন অনেকটা শুকিয়ে এসেছে, মানে নারিকেলটা যে ভেজা ভাব ছিল সেটা অনেকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এবার দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা অনেক বাড়ে আর খেতেও অনেক মজা লাগে। তো আমি ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ নেড়ে নেড়ে একদম ভেজা ভাবটা একদম কমিয়ে ফেলবো, মানে একদম নাই করে ফেলবো আর কি। তো যখন এরকম একদম শুকনো শুকনো হয়ে যাবে, এই যে এরকম শুকনো শুকনো হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার ফ্রাইপ্যান কিন্তু অনেক শুকনো শুকনো লাগছে এখন। নারকেলগুলো থেকে কিন্তু কোনো রকম পানি বা দুধ বের হয়ে আসছে না। তো এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে নিব আর একটি প্লেটে নিয়ে নিব। তো একটি প্লেটে নেওয়ার পর আমি এটাকে লাড্ডু শেপ দিয়ে দিব। আপনারা যে কোনো টাইপের দিতে পারেন, যেরকম আপনাদের পছন্দ সেরকম দিতে পারেন, কোনো বাধা নেই। তো আমার শেপ দেওয়া হয়ে গেছে হাতের মধ্যে চেপে চেপে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি করে দেখাচ্ছি। এটা কোনো কঠিন বিষয় নয়, একটু হাত দিয়ে চেপে চেপে দিবেন, দিলে হয়ে যাবে। তো চেপে চেপে আমার গোল শেপ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবার একটা একটা রেসিপি হয়ে গেছে। তো এটাকে আপনার আরেকটা রেসিপি করতে পারেন, যেহেতু এই যে এই ড্রাই কোকোনাট আমি নিয়ে নিয়েছি, তো এর মধ্যে আমরা যে নারিকেলের লাড্ডুগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো একটু কোট করে নিলে কিন্তু আমাদের আরেক ধরনের লাড্ডু হয়ে যাবে। আমি কিন্তু এক ভিডিওতে দুই ধরনের লাড্ডু রেসিপি দেখিয়ে দিয়েছি, আশা করছি ভালো লাগবে। তো আমি কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি, কয়েকটা কোট করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের আরেকটা বুদ্ধি দিই, যদি ড্রাই কোকোনাট ড্রাই কোকোনাট উপরে দিয়ে কোট করতে আপনাদের ভালো না লাগে তাহলে কিন্তু মিল্ক পাউডারের মধ্যে কোট করে নিতে পারেন। মিল্ক পাউডারে যে নারিকেল লাড্ডুগুলো কোট করবেন সেগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। আমি আরও আগেও এরকম একটা ভিডিও চ্যানেলে দিয়েছিলাম, আশা করছি দেখে নেবেন। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে আমাকে লাইক আর আমার ফেসবুক পেজে ফলো, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।